রমজান মাসে একজন ছোট্ট হাফেজ, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারাবি শুরু হয়ে গেছে। পিছনে মুফতি, মুহাদ্দিস, বড় বড় উলামায়ে কেরাম, বড় বড় খতিব, ইমাম ওই ছোট্ট ছেলেটার পিছনে এরকম চুপ করিয়া দাঁড়াই রয়েছে ইক্তেদা করিয়া, ঠিক কিনা কন? অথচ ওর চেয়ে বড় সুশ্রী চেহারার ছেলে আপনার আমার পথে ঘাটে দেখা হয়, আপনি আদরও করেন না, জিগানো না বেটা তুই কার পোলা, কিন্তু ওই ছোট্ট পোলাটার পিছে যারা আমরা নামাজ পড়ছি, যখন রাস্তায় দেখা হয়েছে আপনি পাজাইয়ে ধরিয়ে আদর করছেন, ঠিক কিনা কন? কি জহুর আবার, আর কোনো জহুরা নাই, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কালাম ওর ভিতরে আছে, এই জন্য আল্লাহ ওই কোরআনের খাতিরে ওই ছেলেটার মর্যাদা বাড়াইয়া দিছে। মানুষ কোরআন তেলাওয়াত করলে এক অক্ষরে 10 নেকি। রাসূল বলেছেন তুমি তেলাওয়াত করতে পারো না, তুমি যদি কেউ তেলাওয়াত করে পাশে বইয়া যদি শোনো, ওই তেলাওয়াতকারী যেই সওয়াব পাবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সমপরিমাণ সওয়াব দিবে। এরপর অর্থ বুঝতে পারলে একে 70, একটা আয়াত তাফসীর করে শুনাই তাহলে 70 খতম কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব হয় সমপরিমাণ সওয়াব হয়। আল্লাহ নবী বলেন যারা হাফেজে কোরআন হবে, কোরআন যারা মুখস্থ করবে কিয়ামতের দিন শুধু হাফেজদের না, এই যে দাস্তারবন্দি দেবে, হাফেজদের মাথায় পাগড়ি দেবে। আর রাসূল বলেছেন দুনিয়ায় বসে হাফেজ তোমাকে দাস্তারবন্দি দেওয়া হয়েছে, তুমি কোরআন মুখস্থ করছো, তোমার মাথায় পাগড়ি দিয়া সম্মানিত করছে। কিয়ামতের দিন ওই হাফেজ সাহেবের বাবারা যদি ইমানদার হয়, জান্নাতি হয়, তাদেরকে আল্লাহর স্টাইজে দাগ দিয়া আল্লাহর হুকুমে নবীজির হাতে তারা দাস্তারবন্দি দিবে, নূরের তাজ পরাইয়া উঠাইবে হাফেজ সাহেবদের বাবাদের। কোন আল্লাহু আকবার। কি পড়াইবে? হাদিস, সহিহ হাদিস এটা। আমি এবার একটা বললাম না যে যারা হাফেজে কোরআন হবে তাদের বাবা মা যদি জান্নাতি হয়, ওই আল্লাহ রসুলের যে স্টাইজ থাকবে ওই স্টাইজে দাগ দিয়া রসুলের হাতে ওই সন্তানের বাবার মাথায় পাগড়ি দেওয়া হবে, নূরের তাজ পরাইয়া দেওয়া হবে। কোন আল্লাহু আকবার। আর জোরে কোন আল্লাহু আকবার। পাগলামি নাকি আল্লাহর কালাম জীবন্ত? কোরআন কি জীবন্ত? মুখস্থ করা কি চারটিখানি ব্যাপার? পৃথিবীতে কোনো গ্রন্থের হাফেজ নাই। যেহেতু আল্লাহ বলছেন কোরআন নাজিল করেছি আমি, আর এই কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজত সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহর হাতে। পৃথিবীর কোন শক্তি কোরআনকে বাজেয়াপ্ত করতে পারবে না।
দিল্লির শাহী মসজিদের খতিব আব্দুল্লাহ বুখারী তখন ভারতের সুপ্রিম কোর্টে কোরআন বাজেয়াপ্তর ওই জাস্টিস বিচারপতি প্রধান, সে একটা রায় দিছিল যে ভারতবর্ষে কোরআন নিষিদ্ধ হবে। তখন দিল্লি শাহী মসজিদের খতিব ছিলেন আব্দুল্লাহ বুখারী। তিনি জুমার খুতবায় বলছেন, সে বক্তব্যটা আজও অম্লান। কি বলছে জানেন? ভারতে বৈশা যে পৃথিবীর কোন জাজ কোরআনকে যদি বাজেয়াপ্ত করে, শুধু ভারতবর্ষে না, এই পৃথিবীর যে কোনো প্রান্তে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করবে, ওই জজের কল্লার উপর পাড়া দিয়া আমি আব্দুল্লাহ বুখারীর জিহ্বাটা টেনে আমি ছিঁড়ে ফেলবো। কারণ আল্লাহ মুসলমান এখনো আছে বাঘের বাচ্চা। আমাকে ওই ছোট্ট টায়ার বাস্ট হইলে দেই দৌড় ওই ইমানদার, কতটুকু আর কামে লাগে, ওটুকু কামে লাগে, বড়টাও কামে লাগে। একটা হলো সগরা ইমান আর একটা হলো কোবরা ইমান। কোরআন জীবন্ত পৃথিবীর এই চ্যালেঞ্জের বুকে টিকে আছে। সূরা কাউসার যখন নাজিল হয়, এটা বলে আমি শেষ করছি। সূরা কাউসার সবচাইতে ছোট সূরা। ইন্না, পড়েন আমার সাথে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরাটা যখন নাজিল হয়েছে তখন ওই কাফেরদের মধ্যে, ওই দেশে তখন কবি সাহিত্যিকের একটা প্রভাব ছিল বেশি আরব দেশে। কবি ইমরুল কায়েস, কবি লাবিদ, বড় বড় আরবি সাহিত্যিক কবি। তা মুসলমানেরা কইছে, তোমরা যখন কোরআনের এত ভুল ধরো, তোমরা সূরা কাউসারের একটা আয়াতের মতো ছোট্ট একটা আয়াত বানাই আনো। এটা তো স্বাভাবিক, দাও আমাদের কাছে। সূরা কাউসার নিয়ে গেল এই লাবিদের কাছে, ইমরুল কায়েসের কাছে। যাই কয়, তোমরা এত বড় বড় কবি এখানে বৈশা রইছো, বড় বড় উঁচা উঁচা আরবি সাহিত্যের বই লেখো, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা একটা আয়াতের চ্যালেঞ্জ করছে, এই আয়াতটার মতো একটা আয়াত তোমরা তাড়াতাড়ি মিলিয়ে দাও। কয় দাও আমাদের কাছে। লাবিদ এক খণ্ড নিছে, ইমরুল কায়েস এক খণ্ড নিছে, বড় বড় কবিরা এক খণ্ড নিছে, আমাদের একটু সময় দাও। সময় দিতে দিতে পরক্ষণে যখন আবার ওই আয়াত আনতে গেছে, তাদের সার্গে তারা বলে, দেও বানাইছো কিনা? কয় হ্যাঁ, একটা আয়াত বানাইছি, একটা আয়াত বানাইছি। কয় তাই সেই আয়াতটা দাও, আমরা কাবার গেলাফে লিখে দিছি। ওরা বোঝে না, কবিরা বোঝে। তা ওরা যাই যখন লাগানো শেষ, কাবার গেলাফে ওয়ালের উপর ওই আয়াতটা লাগাই দিছে। ওরা যেটা বানাইছে সেইটা সূরা কাউসার আগে লাগছে, নিচ দিয়ে ওইটা লাগছে। কাউসারের তিন আয়াত, সব না, দুই আয়াত লাগছে, শেষের আয়াত লেখে না। কি লেখছে জানেন? এখন ওরা কয় কবিদের যে তোমরা যে লেখছো অর্থ করো, কি লেখছো আমরা তো কিছু বুঝলাম না। তখন ওই কবি লাবিদ ইমরুল কায়েস বলে, আমরা একটা আয়াত বানাইছি সূরা কাউসারের মতো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার লাইসা হাযা মিন কালামিল বাশার। অর্থ কি মহারাজ বলেন? কয়েকটা আয়াত ছন্দে মিলাইতে পারছি, অর্থে মিলাইতে পারি নাই। অর্থ হলো, এক কথায় আমরা তোমাদের জানিয়ে দিলাম, এই কোরআন কোন মানুষের তৈরি করা কিতাব না। লাইসা হাজা মিন কালামিল বাশার, এইটা কোনো মানুষের মানব রচিত কিতাব না, এইটার আল্লাহর পক্ষ থেকে কোরআনুল কারীম। তখনও চ্যালেঞ্জ হয়েছে কোরআনের উপর, কোরআন জিতেছে, ওরা ঠকেছে। এরপর আসেন কোরআন যে আল্লাহর কিতাব, কম্পিউটার সায়েন্স যখন আসলো, বিজ্ঞানীরা চিন্তা করলো এইবার কোরআনের ভুল ধরা একটু সহজ হবে। কোরআন এক পাশে দিছে কম্পিউটারে, অন্যান্য গ্রন্থ এক পাতায় দিছে। এবার সব গ্রন্থ এক সাইডে দিছে, কোরআনুল কারীম এক পাশে দিছে। ওদের তৈরি করা কম্পিউটার রিপোর্ট করে ওগুলা বাতিল, ওগুলা মিশ্রণ। আর কোরআনুল কারীম হইল নিট এন্ড ক্লিন, ভেজালহীন, শাশ্বত বাণী, আল্লাহর কালাম। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কোরআনের মাদ্রাসায় গিয়া আজকে যে হুজুর আইতে আছে, উনি হইল অমুসলিম থেকে মুসলমান হইছে। জানেন নাম? নও মুসলিম সিরাজুল ইসলাম। সে মুসলমান হইছে, সে আসবে এখানে ওয়াজ করতে। আর একবার আসছিল। এই জন্য সেই মাহফিলের ব্যাপারে আজকে আমরা এত বড় মাদ্রাসা, একটা সংসার চালাইতে যাইয়া দেনা হইয়া যাই আমরা। আর এক দশ পোলাপান তিন বেলা খায়, তিন বেলা খায়। একদিন আমরা খবর লইছি যে হাফেজে কোরআনরা কি খায়। আপনার এলাকায় এতগুলো হাফেজ এখানে বাস করে, এদের সাথে মহব্বত রাখতে হবে। এই মাদ্রাসা আপনাদের, যেই দিন বলবেন যে এটা আমাদের মাদ্রাসা, সেই দিন আর ঋণ থাকবে না এই মাদ্রাসায়, ঠিক কিনা বলেন? কাজেই আমরা আমাদের জাকাতের একটা অংশ, কোরবানির চামড়া, এবারে মাহফিলের বিষয়, মাহফিল সাফেল করিয়া যদি 20,000 টাকা থাকে, হাফেজে কোরআন 10 বস্তা চাল কিনে দেবে, ওরা খাইবে, কি লস আছে কোনো? এই জন্য আমরা শরিক থাকবো সবাই, হাত জাগান সবাই কয় ইনশাল্লাহ, সবাই বলেন ইনশাল্লাহ। কম বেশি দেয় এবং হাফেজে কোরআনদের এবং কোরআনের সুপারিশ যেন হাসরের ময়দানে আমাদের নসিব করে, সবাই বলেন আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, সবাই বলেন আমিন।